গুড মর্নিং, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো এখন দেখুন, সকালে আমি পুজো করে, চান করে পুজো করে চলে এসেছি। আর এখানে রান্নাঘরে আমি ছেলের জন্যে, সকালে কলেজ যাবে, তার জন্যে আমি জলখাবার বানাচ্ছি, মানে ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর গাজর কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপরে ডিম সিদ্ধ দিয়ে একটু মতো নুন, হলুদ, গোলমরিচ দিয়ে ওটা ভেজে নিচ্ছি। এটার সাথে ও রুটি খাবে। তো ও কলেজ চলে গেছে, আর আমি যাচ্ছি একটু বাজারে। বাজারে আমার আজকে একটু ইলিশ মাছ কেনবার আছে আর কিছু ফল। তো দেখুন, আমি মাছের বাজারে চলে এসেছি। তো এসে অনেক রকমের এখানে ইলিশ মাছ রয়েছে। এখানে হচ্ছে বেনাচিতির বড় মার্কেট, এটা হচ্ছে ঘোষ মার্কেট। এখানে সবজি, মাছ, ফল সব কিছুই পাওয়া যায়। তো এই দেখুন, এই ইলিশ মাছগুলো বলছে 350 টাকা কিলো। আর এই যে আরেকটা আরেক রকমের রয়েছে, ওইটা বলছে 500 টাকা কিলো। তো আমি শুধু দুটো নেড়ে নেড়ে দেখছি যে দুটোর মধ্যে কি পার্থক্য আছে। এই দেখুন, এটা 500 টাকা আর ওই আগেরটা 350। জাস্ট এটা একটু শক্ত শক্ত আর এটা একটু নরম নরম। তো বললো যে খারাপ হবে না, তো আমি 350 টাকাটাই নিয়ে এসেছি দুটো ইলিশ। ওই 130 টাকার মতন দাম পড়েছে দুটোতে। তো দেখুন, আমি মাছটাকে কাটা করালাম আর এখানে ফলের বাজারে চলে এসেছি। তো আমি আপেল নিলাম 500 গ্রাম। তো তারপরে কিছু সবজি, ভুট্টা এসব কিনে আমি চলে এলাম বাড়ি। তো বাজারে এখানে আসছি টোটোতে চেপে। তো এই দেখুন কি কি নিয়ে এলাম, পাড়ার দোকান থেকে এগুলো কিনে নিয়ে এলাম। এগুলো আমি রান্না করতে করতে আমার মানে কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তখন এগুলো খাই। তো এই দেখুন, আমি ভাত আর পটল সিদ্ধ চাপিয়ে দিয়েছি। এখানে পেঁপে সিদ্ধ, পটল সিদ্ধ আর ভাত হচ্ছে। আর তার সঙ্গে আজকে ইলিশ মাছটা করব। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা আমি ভেবেছিলাম কি হবে, কি কেমন হবে, কিন্তু দেখলাম যে না, ঠিক আছে। মাছের অনেকটা তেলও বেরিয়েছে। দেখুন, তেলটাকেও আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে ভাজতে চাপিয়ে দিচ্ছি।
তো ততক্ষণে আমি একদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে আমি যে ফলগুলো কিনেছি, এখানে কলা কিনলাম। এই দেখুন, এক ডজন কলার দাম 40 টাকা। কলাটা খুব ভালো ছিল। তো এখানে আমি কলাটাকে বার করে নিচ্ছি, আর এখানে আপেলগুলোকে সাজিয়ে নিচ্ছি। এই 500 আপেলের দাম নিয়েছে 30 টাকা, 30 টাকা নয়, 60 টাকা, 120 টাকা কিলো। তো ভুল করে 30 টাকা বললাম, এটা 60 টাকা নিয়েছে। আর আপেলটাও মোটামুটি ঠিকই ছিল। আর এই দেখুন, মাছটা আমার এক দিকটা ভাজা হয়ে গেছে, আর এক দিকটা উল্টিয়ে দিলাম। তো মাছটা আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝোল ঝোল করে বানাবো। আর এখানে ভুট্টাগুলোকে আমি ছাড়িয়ে রাখবো, বার করে রাখলাম। আর শসা নিয়ে এসেছি, আর রসুনের অনেক দাম এখন। তো রসুন আমি এখানে 100 গ্রামের, 100 গ্রাম নয়, 50 গ্রামের মতো নিয়েছি। আর এখানে মাছের তেলটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই দেখুন, পেস্ট করে নিয়েছি এই সরষে পোস্ত। তো ভালো করে এই পেস্টটাকে আমি ভেজে কাঁচা লঙ্কাটাকে আমি কুচিয়ে দেবো, মানে চিড়ে দেবো, ওটাকে আমি বাটিনি, তো ওটা সেন্টটা বেরোবে ভালো। এই দেখুন, আমি কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। তারপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু মতন ফুটে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। তো এটা পরের দিন সকালে, বোন আগের দিন বলেছিল যে কলকাতা ঘুরতে যাব, মানে একটু বড় বাজার দেখতে যাব আমরা। তো আমার হাজব্যান্ড এসছে, তো সাথে নিয়ে যাচ্ছে, ওরও কিছু কাজ আছে কলকাতাতে। তো আমরা তিনজনা সকালে এখানে ট্রেনের জন্য বসে আছি স্টেশনে। আমরা একা একা দূরে কোথাও যাইনি, তো হাজব্যান্ড বলল যে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে যেতে হবে। তো আমরা দুজনা তাই রাজি হয়ে গেলাম। তো প্রথমে এখানে স্টেশনে বসে আছি, একটা ট্রেন আমাদের ছেড়ে গেছে, তো আমরা কোলফিল্ড ধরবো, তার জন্য বসে আছি। এই দেখুন কত ভিড় কোলফিল্ডে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, বসবার জায়গা পাইনি, আর ভিড়ও ছিল, সিটগুলো তো ফুল হয়ে গেছে। তো একজন বলল যে পাশে রিজার্ভেশন কামরাতে খালি আছে সিট, তো সেইখানে চলে যেতে পারেন। তো আমরা পরের স্টেশনে নেমে এখান থেকে দৌড় লাগালাম পাশের কামরাতে উঠবার জন্য, মানে অনেকটা দূরেই ছিল রিজার্ভেশন কামরা। তো আমরা সেইখানে উঠে গেছি, না দেখুন সিট পেয়ে গেছি, বসে গেছি। তারপরে আমরা এখানে স্টেশনে নেমে গেলাম।
নেমে পরে আমরা আমাদেরকে আমার হাজব্যান্ড দেখিয়ে দিচ্ছে রাস্তাটা, যে আমরা কিভাবে বাইরে বেরোবো, কোনখান থেকে বাস ধরবো, যদি আমরা দুজন একা আসি তাহলে আমরা কিভাবে আসব। তো এই দেখুন আমরা নিচে হয়ে উপরে চলে এলাম, এখানে নিচে দিয়ে যাচ্ছি। আমি খুব কমই এই একা একা যাওয়া আসা করেছি, বেশিরভাগ হাজব্যান্ডের সাথেই করেছি। তো বোন বলল চল একা একা যাওয়া শিখতে হবে এবারে। তো প্রথমে আমাদেরকে রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছে। তো এখানে আমরা বাসে চাপবো। তো স্টেশনের বাইরে এসে এ দেখুন হাওড়া ব্রিজ, আর এখানেই বাসগুলো সব রয়েছে। তো আমরা চলে এলাম বড়বাজার। বড়বাজারে কাপড়ের দোকান আছে অনেক। আমার বোন পাইকারি বিক্রি করবে, তার জন্যে নাইটি কুর্তি এসব দেখতে এসেছিলো। তো এই দেখুন মিষ্টির দোকানে আমরা জিলাপি কচুরি খাচ্ছি। এটা একটা বড় বাজারেরই মিষ্টির দোকান। তো এখানে আমরা বাজারটা একটু ঘুরে নিচ্ছি প্রথমে। তো এদিকে ওদিকে চারিদিকে ঘুরে ঘুরে দেখিয়ে দিল। তারপরে মানে আমরা তো জানি না ভালো করে কোন দোকানে কি পাইকারি পাওয়া যাবে, তো দু একজনকে জিজ্ঞাসা করে করে আমরা এক দুটো দোকান ঘুরে নিলাম, দেখে নিলাম ভালো করে। তারপরে আমার হাজব্যান্ড চলে গেল একটু কাজে, অন্য কাজ আছে, আর আমরা দুজনা এখানে একা একাই ঘুরছি। এ দেখুন ফল খেয়ে নিচ্ছি একটু প্রথমে দুজন মিলে। তারপরে ঠিক করলাম একটু ঘুরবো, কিন্তু এই দেখুন হঠাৎ করে মেঘ আর বৃষ্টি চলে এলো দুপুরের খাওয়া দাওয়ার পরেই। আর ঘোরা হলো না, বাস বৃষ্টি শুরু হয়ে গেল। এত বৃষ্টি হচ্ছে যে আমরা এখানে বড়বাজারের থানার কাছে এসে দাঁড়িয়েছি, আর এই কুকুরগুলো আমাদেরকে খুব ইয়ে করছিল, মানে ওরা লড়াই করছিল। তো আমরা ওখান থেকে বেরিয়ে দেখুন ভিজে গেলাম। আর এই পাশে একটা দোকান ছিল, সেখানে এসে বসলাম, কিন্তু ততক্ষণে আমরা পুরো ভিজে গেছি, কারণ আমরা ছাতা নিয়ে যাইনি। আর বৃষ্টিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত ভিজে বসে আছি আমরা। এখানে মোটামুটি 1.5 ঘন্টার মতন বসে আছি ভিজে পড়ে। আর ভাবছি কিভাবে এবারে বাস ধরে স্টেশন পর্যন্ত যাব। তো ঠিক করলাম তাহলে বৃষ্টিটা একটু কমুক তারপরেই বেরোবো। তো এই দেখুন ভিজে গেছি পুরো দুজনে। তারপরে আমরা ওখান থেকে ট্রেনে চেপে চলে এসেছি। দেখুন দুর্গাপুরে, এখানে বাসে চেপে গেছি। তারপরে রাত হয়ে গেল আমাদের বাড়ি যেতে যেতে। তো আজকের ভিডিওটা এটুকুনি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ।